2016 সালের দিকে ফরিদপুর জেলার চরভদ্রাসন উপজেলার চরাঞ্চলে রাসেল ভাইপারের দেখা মেলে। তবে সে সময় সাপটিকে অজানা সাপ বা পাহাড়ি সাপ বলে মানুষ জানত। কেউ কেউ একে তখন অজগর সাপও বলতো। তবে 2017 সালে এক ব্যক্তি প্রায় সাপে কামড়ের পর 3 মাস চিকিৎসাধীন অবস্থায় থাকার পর মৃত্যু হয় এবং সেই থেকেই শুরু হয় এই সাপ সম্পর্কে নতুন করে চিন্তা চেতনা। এবং যে সাপটির ছবি এখন আপনারা দেখছেন, এই ছবিটি প্রথম চরভদ্রাসনে তোলা রাসেল'স ভাইপারের ছবি। এই ছবিটির পূর্ব পর্যন্ত মানুষ এটিকে জানতো না এটি আসলে কী সাপ। পরে ছবিটি বিশেষজ্ঞদের কাছে পাঠিয়ে জানা যায় যে এটি চন্দ্রবোড়া বা রাসেল'স ভাইপার সাপ। এই ছবিটি সদর ইউনিয়নের গোপালপুর ঘাট এলাকা থেকে সাপটি ওই সময় মারা হয়। আর 17 থেকে 18, 19, 17, 18, 19 এটা ছিল রাসেল'স ভাইপারের খুব বিচরণ বা বিশেষ করে এই যে ছবিটি এখন দেখছেন এটা হচ্ছে চরঝাউকান্দার কল্যাণপুর। এই চরটি কিন্তু সাপের চর নামে পরিচিত হয়ে গেছিল, এত রাসেল'স ভাইপার ছিল এখানে। আমি আপনাদেরকে বিভিন্ন সময়ের যে ছবিগুলো দেখাচ্ছি, এটি একটি ভিডিও, এটিও কিন্তু আপনার এই কল্যাণপুর চরে ওই সময় মারা পড়ে। তো পরবর্তীতে আপনার চরভদ্রাসন উপজেলায় প্রায় 15 থেকে 20 জন এই সাপের কামড়ে মৃত্যুবরণ করে। তারপর অনেকেই এ নিয়ে কাজ করেছেন। আপনার ভেনম রিসার্চ সেন্টার চিটাগাংয়ের যে গবেষণা কেন্দ্র, তারাও এখানে এসে কাজ করেছেন এবং তাদের কাছে একটি রাসেল ভাইপার আমি পাঠিয়েছি যে অ্যান্টিভেনম তৈরি করার জন্য। জানি না সেটির এখন কি অবস্থা, আমাদের সৌভাগ্যে হবে কি না যে সেই অ্যান্টিভেনম আমরা পাবো বা অ্যান্টিভেনম তৈরি হবে আমাদের দেশে। এই সাপটি এখন দেখুন রাসেল ভাইপারের যে শব্দ করে সেই শব্দ। এরপরে কিন্তু আপনার এই চরভদ্রাসন উপজেলার চর থেকে, অর্থাৎ হরিরামপুর এবং চর ঝাউকান্দা বাদে লোকালয়ে চলে আসে এই রাসেল ভাইপার এবং বিশেষ করে বালিয়াডাঙ্গিতে সবচেয়ে বেশি এই সাপটি পাওয়া যায়। দুইবার দুজন শিক্ষকের বাড়িতে পাওয়া যায় এবং প্রচুর সাপ মারা পড়ে এ অঞ্চলে এবং এর কামড়ে কিন্তু প্রতি বছরই কোনো না কোনো ব্যক্তির মৃত্যু ঘটছে। এই গত মে মাসেও আমাদের চর হরিরামপুরে এক ব্যক্তির মৃত্যু ঘটে, কেননা তারা সহজেই চিকিৎসকের কাছে আসেন না।
2017 থেকে 24 সাল পর্যন্ত আমার সংগৃহীত ছবি এবং ভিডিও। আর বিভিন্ন চরে আমি ঘুরেছি জানেন যে, এবং এই সাপটির সম্পর্কে মানুষকে সচেতন করার চেষ্টা করেছি, বোঝানোর চেষ্টা করেছি যে এটা আসলে ওঝার চিকিৎসার জিনিস নয়, এটি আপনার সরাসরি ওষুধ ছাড়া চিকিৎসা বা সম্ভব নয়। আর একটি বিষয়ে যেটা কাজ করে, আমি আমার ক্ষুদ্র অভিজ্ঞতা থেকে বলি যে আমি দেখেছি যে যেটা হয়, ধান কাটার পর মানুষ ধান রেখে দেয়, সেই কাটা ধানের নিচেই কিন্তু রাসেল ভাইপার গিয়ে আশ্রয় নেয় এবং এটা কেন, এটার ব্যাখ্যা আমার জানা নেই। সরিষা খেতে সরিষা কাটার পর রাসেল ভাইপার গিয়ে সেই সরিষা ক্ষেতের সরিষার যে স্তূপ করা থাকে তার নিচে গিয়ে আশ্রয় নেয় এবং সরিষা যখন আনতে যায় মানুষ তখন কামড়ের শিকার হয়। এরকম বেশ কয়েকটি ঘটনা চরভদ্রাসনে রয়েছে। এখন যে ছবিটা আপনাদেরকে দেখাবো, এই ছবিটি, এটি হচ্ছে আকটিচর ইউনিয়নের থেকে একটি ধান ক্ষেত থেকে তিনটি রাসেল'স ভাইপার একসাথে মারা হয়েছিল এবং ওই সময় কিন্তু এক কৃষক ধান কাটতে গিয়ে সাপের কামড়ে আক্রান্ত হন এবং মৃত্যুবরণ করেন। আর এই যে ছবিটা দেখতে পাচ্ছেন, এটাও চরভদ্রাসনের বিভিন্ন স্থান থেকে সংগ্রহ করা। আর সব মিলিয়ে আপনাদের আমি দেখালাম রাসেল ব্যাপারে আমার কিছু কালেকশন। আমি একজন সর্প বিশেষজ্ঞ না, কিন্তু 8 বছর ধরে এই সাপ নিয়ে কাজ করে, প্রকৃতি পরিবেশ নিয়ে কাজ করে যেটুকুন পেয়েছি যে এই সাপটি আপনার তেরে এসে কামড় দিবে এরকম ঘটনা আমি কখনো দেখিনি। তবে সে আপনাকে সতর্ক করবে, সে যদি ভয় পায় তখন সে আক্রমণ করে এবং শব্দ করে আপনাকে মানে ভয় দেখাবে যেন তাকে কামড় দেওয়া না হয়। আর যেটা হয়েছে যে এই বিশেষ করে কৃষকদের জন্য এখন সরকারি পর্যায়ে আমি বারবার বলেছি যে গামবুট, হ্যান্ড গ্লাভস এই জিনিসগুলো সরবরাহ করা খুব জরুরি। আর যে সাপটি আপনারা দেখছেন এটি ঘাসের ভিতর দিয়ে চলছে। দেখেন এখানে কিন্তু কত মানে একদম ঠান্ডাভাবে তার মতন সে চলাচল করছে এখন। আর এরপরে আপনাদেরকে আমি দেখাবো বা কথা বলবেন আমার, দেখাবো বলতে কথা বলবেন আমাদের সাথে এই রাসেল ভাইপার সম্পর্কে বিস্তারিত বলবেন। রাসেল ভাইপার সম্পর্কে কথা বলবেন বোরহান বিশ্বাস রোমন, তিনি সর্প বিশারদ এবং বিশেষজ্ঞ।
বোরা ভাইপ্রিডি গোত্রের বিষধর সাপ। একসময় বাংলাদেশ থেকে এটাকে বিলুপ্ত মনে করা হতো, যদিও বাংলাদেশের কিছু অংশে এটা টিকে ছিল। বাংলাদেশের বরেন্দ্র অঞ্চলে এটার পপুলেশন খুব সামান্য সংখ্যক পপুলেশন ছিল, কিন্তু রিসেন্টলি গত কয়েক বছরে এটা বাংলাদেশের অনেকগুলো জেলায় ছড়িয়ে পড়েছে এবং এই ছড়িয়ে পড়ার মাধ্যমটা হচ্ছে পদ্মা নদী। মূলত পদ্মা কেন্দ্রিক যে শাখা উপনদীগুলো আছে সেগুলোর মাধ্যম দিয়েও কিছু কিছু অংশে এটা ছড়িয়ে পড়েছে। তো কিছুদিন ধরে রাসেল'স ভাইপার নিয়ে সোশ্যাল মিডিয়া কেন্দ্রিক বা বিভিন্ন ম্যাস মিডিয়া কেন্দ্রিক তথ্য আসছে, যেগুলো দেখলাম, যেগুলোর মধ্যে অনেক তথ্যই ভুল পাওয়া যাচ্ছে। যেমন রাসেল'স ভাইপার মানুষকে তেড়ে এসে কামড় দেয়, এটা একদমই ভুল ধারণা। রাসেল'স ভাইপার খুবই অলস সাপ। কেউ যখন তার বাইটিং পজিশন থেকে রেঞ্জের মধ্যে পৌঁছে যায় তখনই হচ্ছে এই সাপটা বাইট করে বসে আতঙ্কিত হয়ে। তবে রাসেল'স ভাইপারের বাইট নিয়ে কিছু সমস্যা আছে। রাসেল'স ভাইপারের যে বাইটিং যে প্রবণতা সেটা খুবই ফাস্ট এবং বাইট করার পরে এটা সাধারণত সম্পূর্ণ লিথাল ডোজ যেটাকে বলা হয় সেটাকেই দেয় এবং এটার ড্রাই বাইট খুবই কম হয়ে থাকে। তো বাংলাদেশের বর্তমানে প্রায় 28টা জেলায় রাসেল'স ভাইপার ছড়িয়ে পড়েছে। আমরা প্রথম এটা পদ্মায় পেয়েছিলাম 2010 সালের দিকে। তার আগে পদ্মায় কখনো আমরা রাসেল'স ভাইপারকে দেখিনি। পদ্মায় ভাসন্ত অবস্থায় প্রথম জেলেরা দেখে। বাংলাদেশের গঙ্গা থেকে পদ্মা যে অংশটা চাঁপাইনবাবগঞ্জ এবং রাজশাহীর মাঝামাঝি অংশ দিয়ে ঢুকেছে, সেখানটায় এরা প্রথম দেখে জেলেরা। পরবর্তীতে এটা আস্তে আস্তে বাংলাদেশের পদ্মা কেন্দ্রিক যে অববাহিকাগুলো এবং চরগুলো যত নিচের দিকে বাংলাদেশের আরও ইনার সাইডের দিকে গেছে, আমরা আস্তে আস্তে প্রতি বছর প্রায় 70 থেকে 80 কিলোমিটার এটার বিস্তৃতি বেড়ে যায়, এটা লক্ষ্য করি। তো 2014 সাল থেকে 16 সালের মধ্যে ফরিদপুরের চরভদ্রাসন এবং সদরপুর উপজেলার যে পদ্মা অববাহিকা এবং চরগুলো আছে সেগুলোতে এটার ইনসিডেন্ট বেড়ে যায়। রাসেল'স ভাইপারও অনেক পিটিয়ে মারা হয় এবং অনেক জায়গায় হচ্ছে রাসেল'স ভাইপারে আক্রান্ত হয়ে অনেক কৃষি শ্রমিক, চরবাসী মারা যায়। আমরা একটা চরে কাজ করেছিলাম, যেই চরটার নামই হয়ে গেছিল সাপের চর। শুধু রাসেল'স ভাইপার আতঙ্কে সেই গ্রাম থেকে অনেকেই বাড়িঘর ছেড়ে সেই সময়ে পালিয়ে গেছিল। বর্তমানে এটা শরীয়তপুর, মাদারীপুর, চাঁদপুর, তারপরে মানিকগঞ্জ এবং ঢাকার যে দোয়ারের যে অংশ দিয়ে পদ্মা নদী গেছে সেই অংশটাতে এটার উপদ্রব আমরা এখন বেশি পরিলক্ষিত করছি। তো এইটা হচ্ছে আসলে একার পক্ষে বা সাধারণ মানুষের পক্ষে এটাকে কন্ট্রোল করা সম্ভব নয়। এটা কন্ট্রোল করতে হলে এবং এটা থেকে পরিত্রাণ পেতে গেলে আমাদেরকে তিনটা আন্তঃমন্ত্রণালয়ের সমন্বয় লাগবে। যেমন বন পরিবেশ অধিদপ্তর, তারা চেষ্টা করবে যে রাসেল'স ভাইপারের যে এরিয়া এবং বিস্তৃতি সেটাকে যে কোনোভাবে নিয়ন্ত্রণ করতে পারে কিনা, যেন লোকালয়ের দিকে বেশি না চলে আসে এবং জনগণকে সচেতন করা। এর বাইরে আরেকটা যেটা আছে সেটা হচ্ছে কি কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। কারণ বাংলাদেশের বেশিরভাগ যে রাসেল'স ভাইপারে আক্রান্ত রোগী তারা হচ্ছে কৃষি শ্রমিক। সাধারণত কৃষিকাজ করতে যেয়ে, ধান কাটতে যেয়ে তারা আক্রান্ত হয়। সেক্ষেত্রে যে উপদ্রুত এলাকাগুলোতে, রাসেল'স ভাইপারের উপদ্রুত এলাকাগুলোতে যান্ত্রিকভাবে ধান কাটা বা মাড়াইয়ের ব্যবস্থা করতে পারলে এই সমস্যা থেকে অনেকটা পরিত্রাণ পাওয়া যেতে পারে। উপদ্রুত অঞ্চলের কৃষি শ্রমিকদেরকে যদি গামবুট সহ অন্যান্য কিছু সাপোর্ট দেওয়া হয়, তাদেরকে সচেতন করা হয়, তাহলে এই সমস্যা থেকে অনেকটা পরিত্রাণের সম্ভাবনা থাকবে। এর বাইরে আরেকটা মন্ত্রণালয় এখানে যুক্ত হতে হবে, সেটা হচ্ছে স্বাস্থ্য অধিদপ্তর। স্বাস্থ্য অধিদপ্তরের এই বিষয়টাকে খেয়াল করতে হবে সমন্বয়ের মাধ্যমে যে উপদ্রুত অঞ্চলগুলোতে যে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স বা নিকটস্থ যে স্বাস্থ্য সেবা কেন্দ্রগুলো আছে, সেই স্বাস্থ্য সেবা কেন্দ্রগুলোতে রাসেল'স ভাইপার বা অন্যান্য সাপের দংশনের চিকিৎসা নিশ্চিত করতে হবে। এটার মাধ্যমে আসলে এইটার থেকে পরিত্রাণ পাওয়া সম্ভব। তো বর্তমান সময়ে রাসেল'স ভাইপার নিয়ে কিছু ভুল তথ্য এবং আতঙ্ক ছড়ানো হচ্ছে। সাধারণ মানুষ এটাতে নিয়ে প্রচুর আতঙ্কিত হচ্ছেন, প্যানিক হচ্ছেন। অনেকে আতঙ্কিত হয়ে রাসেল'স ভাইপার যেখানে দেখছেন মারতে যাচ্ছেন, মারতে যেয়ে আবার রাসেল'স ভাইপারের দ্বারা আক্রান্ত হয়ে অনেকে মারা যাচ্ছেন। এ ধরনের তথ্য নিউজ আমাদের সামনে কিন্তু আসছে। তো আমি বলবো যে সংশ্লিষ্ট যে দপ্তরগুলো আছে তারা যদি সমন্বয়ের মাধ্যমে এই কাজটাকে কমপ্লিট করতে পারে তাহলে এখান থেকে পরিত্রাণ পাওয়া সম্ভব। আর সাধারণ মানুষের জন্য যেটা দরকার সেটা হচ্ছে তারা যেন স্নেক বাইট হওয়ার পরে, সেটা রাসেলস হোক বা অন্য যে কোনো বিষধর বা নির্বিষ সাপই হোক না কেন, তারা যেন ওঝার কাছে যেয়ে বা মেডিকেলে পৌঁছতে সময় নষ্ট না করে। তারা যত দ্রুত মেডিকেলে পৌঁছবে তারা তত হচ্ছে এটার যে মর্টালিটি হার সেটা অনেক বেশি কমে আসবে। সো বাঁচার সম্ভাবনা অনেক তত ভালো হবে। এবং অন্যান্য রাসেল'স ভাইপারের কামড়ে যে অঙ্গহানি হয় বা বিভিন্ন ইন্টারনাল ফাংশনাল যে সমস্যাগুলো দেখা দেয় সেগুলো থেকে পরিত্রাণ পাওয়া সম্ভব যদি সঠিক সময়ে তারা হাসপাতালে এসে সর্পদংশনের চিকিৎসা গ্রহণ করে।